এই পিস্টনগুলো যদি আপনারা বুঝে শুনে না দেখে যদি লাগান তাহলে কিন্তু আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে, বা এই পিস্টনগুলো না দেখে কেউ লাগাবেন না যারা নতুন কাজ শিখতেছেন বা শিখবেন। আসলে এই পিস্টন যদি আপনারা না বোঝেন এবং না বুঝে লাগান তাহলে ইঞ্জিনের সমস্যা একটা না একটা থাকবে। তাই আমি বলবো যারা নতুন কাজ শিখতেছেন তারা এই পিস্টনগুলো একটু দেখে নেন। আসলে আমি এই দুই কোম্পানির তিনটে পিস্টন আপনাদের দেখাচ্ছি। আসলে তিনটে পিস্টনে আমি আপনাদের দুই রকম সমস্যা দেখাবো আজকে। দুই রকম সমস্যা বলতে যে এই পিস্টনে এই সমস্যা থাকলে এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। যে ইঞ্জিন আমি কমপ্লিট করতেছি, পিস্টন লাগাই ফিটিং করতেছি, ফিটিং করতে না গেলে আওয়াজ আসতেছে, অনেকজনের হয়তো ক্যাফেট বাটিও ফেটে যাচ্ছে ইঞ্জিল ঘুরলে দিলে। আসলে এরকম সমস্যার সম্মুখীন যাতে না হতে হয় তার কারণে এই ভিডিওটা বানানো। এই ইঞ্জিনটার মডেল হলো সিডি একশো পঁচাত্তর চার ঘোড়া ডিজেল ইঞ্জিন। এই ভিডিওটা আপনারা আশা করি সম্পূর্ণ যদি দেখেন তাহলে আর পিস্টন ফাটবেও না বা পিস্টনের সমস্যার সম্মুখীন হতে হবে না। আগে একটা কথা বলে নি, ভিডিওটা যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওই একটা লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করতে টাকা পয়সা লাগে না, তাই একটা লাইক কমেন্ট করলে আমারও নিজের কাছে নিজেরও ভালো লাগে যে আমি একটা ভিডিও বানালাম যে পাঁচজনে দেখেছে, তারপরও পাঁচজনে আমার কমেন্ট করে গেছে বা লাইক দিয়ে গেছে। আমি যদি পয়লায় রয়্যাল গোল্ডের পিস্টনটাই আপনাদের দেখাই, দেখেন কতটা বাল্ব এর ভিতরে গোজ দিচ্ছে গ্রুপের ভিতরে। শুধু আমি মুখে বলে বুঝিয়ে দেবো তা নয়, আসলে এই চায়নাটাও দেখেন যে কতটুক গোজ দিছে গ্রুপের ভিতরে। যে আমি আসলে আপনাদের হাতে কলমে বোঝানোর জন্য এই তিনটে পিস্টন আমি বের করেছি। এই এইটাও রয়্যাল গোল্ডে দেখেন, এইটার ভিতরে একদমই গজে না বা একদম পয়েন্টটা একদম সেম সেম কাটিছে, তারই কারণে এই সমস্যাটা হচ্ছে এই রয়্যাল গোল্ডের পিস্টনে। আসলে এই পিস্টনের যে সব রয়্যাল গোল্ড এরম হয়েছে তা কিন্তু নয়, আসলে যে মাত্র এক চালানের মালে এরকম বাঁধিছে বা এরম সবারই হয়েছে। যারা কোম্পানির মাল কিনে থাকেন বা যারা কাজে খাটান তারা বুঝতে পারবেন যে এরকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে কি না। আমি কমেন্ট পেয়েছি, কমেন্ট পাওয়ার পরে ভাবেছি এই নিয়ে একটা ভিডিও আমার বানানো উচিত, কারণ আমার নতুন যে দর্শক ভাইয়েরা আছে তারা আসলে অনেকজন অনেক রকম জানে না, তাই আমি দেখানোর জন্য এবং বোঝানোর জন্য চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন আমি দুইটাই দেখালাম যে রয়্যাল গোল্ডের পিস্টন। আসলে রয়্যাল গোল্ডের পিস্টন আমি কিন্তু কোম্পানিটাই দেখাই দিলাম, কারণ এও আবার সবার হাতেও যায়নি। কারণ হচ্ছে যে দেখা গেল এই চালানের মাল সবার হাতে গেছে কিনা, কিন্তু আমার হাতে গেছে, অনেকজনের হাতে পড়েছে, আমাকে কমেন্ট করেছে, তাই আমি দেখানো এবং বোঝানোর জন্য চেষ্টা করতেছি। আর এই যে চায়না পিস্টনটা, চায়না পিস্টনটার রোগটা আমি একটু বলি। চায়না পিস্টনটার রোগ হয়েছে যে এই চায়না পিস্টনের এই যে গ্রুপটা একদম অল্প কাটিছে, যতটুক ডিপ থাকার দরকার ততটুক ডিপ এ রাখিনি, আসলে একদম সীমিত কাটিছে। তারই কারণে এই পিস্ট ওই চায়না পিস্টনটা ব্যবহার করতে গেলে এই যে একটু ডিপ দেখেন কতটা ডিপ, আর চায়না পিস্টনটার ডিপ একটু আপনারা একটু দেখেন যে কতটা ডিপ। আসলে এই ডিপটার কারণে সমস্যা হচ্ছে যে আমি একটা ইঞ্জিন চালাচ্ছি বা কমপ্লিট করে কাজ করতেছি, যে কয়েন হেডে সিম দেওয়া রয়েছে ওই কয়েনই আমি ব্যবহার করতেছি, কিন্তু ওই সিম ব্যবহার করলে এই পিস্টনে কিন্তু বাটিতে আঘাত আনবে। আসলে ক্যাফেট বাটি অনেক সময় যে ইঞ্জিন ফিটিং করে আমি ঘুরলে দিচ্ছি, ঘুরলে দিলাম সার্ভিস পয়েন্ট নিয়ে ফেটে বেরিয়ে যাচ্ছে, এরকম সমস্যা হচ্ছে। এই গ্রুপটা একটু আপনার দেখেন কতটা ডিপ, আর চায়না পিস্টনটার ডিপ হয়তো আপনাদেরকে একটু দেখালাম। আসলে যে এই পিস্টন দুইটা পিস্টনেই সমস্যা হবে, এক হচ্ছে ডিপ কম, আর যে রয়্যাল গোল্ডের আরেকটা সমস্যা হচ্ছে এই যে এই সাইডটা যদি আর একটু বড় কাটতো তাহলে আর এরকম সমস্যা হতো না। এর কারণে হচ্ছে বড় সমস্যা হচ্ছে এর কারণে যে ইঞ্জিন অনেক সময় আমি ফিটিং করতেছি, ফিটিং করার পরে ঘুরলেই দিলে ঘুরতেছে না, জাম হয়ে যাচ্ছে, বা অনেকজন জোর পূর্বে ঘুরাতে যাচ্ছে বা ক্যাফেট বাটি ফেটে বের হয়ে যাচ্ছে, এরকম সমস্যা হচ্ছে। তাই এই পিস্টনগুলো সবসময় যারা নতুন কাজ শিখতেছেন, যারা লাগাবেন, এই গ্রুপটা সুন্দরভাবে দেখে নেবেন, কারণ এই এই গ্রুপটা থাকে শুধুমাত্র সিডি ইঞ্জিনের জন্য। সত্তর পঁচাত্তর যে সত্তর পঁচাত্তর সিডি ইঞ্জিনে কিন্তু এর গ্রুপটা থাকে। আমি আরও একটা কমেন্ট পেয়ে থাকি বারবারই যে আমি লাইনার পিস্টন নতুন সেট করেছি তারপরেও কেন মোবিল খায়, হয়তো আপনাদের রিংগুলো ফিটিং হয় না। রিংগুলো ফিটিং করবেন। আসলে যে আমি আপনাদেরকে একটু দেখাই যে আপনি যে মোবিল রিংটা সব সময় টপে রাখার চেষ্টা করবেন, মোবিল রিংটা টপে রাখবেন আর দুই সাইডে রাখবেন দুটো কম্প্রেসার রিং। আর যে টপ রিং, টপ রিংটা আপনি যে কোনো সাইডে রাখতে পারেন, উপরেও রাখতে পারেন, নিচেও রাখতে পারেন, টপ রিংয়ে আহামরি সমস্যা না। তাই আমি বলি ভিডিওটা যারা দেখলেন বা পরবর্তীতে দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।